এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। আর মাত্র কয়েক ঘন্টা তারপরেই তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় মন্থা। আঘাত হানতে পারে ২৮শে অক্টোবর সকালের মধ্যেই। ৩রা নভেম্বর পর্যন্ত বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের একাধিক জেলায় অতি ভারী ঝড় বৃষ্টির সতর্কতা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এই বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সকাল থেকে রোদের দেখা মিললেও আসতে চলেছে মেঘলা আকাশ। বঙ্গোপসাগরে এক ভয়ানক ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, যার ফলে বাড়বে মেঘের আনাগোনা, দেখা মিলবে মেঘ বৃষ্টির। এই অবস্থায় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আগামী ২৪ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় মন্থা সিভার সাইক্লোনের রূপ নিতে পারে, যার ফলে ২৮শে অক্টোবর থেকে টানা ৫ দিন বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে অবস্থানরত নিম্নচাপটি ক্রমশ শক্তিশালী হচ্ছে। এটি কিছুক্ষণের মধ্যেই ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। যদি এটি ঘূর্ণিঝড়ের রূপ নেয় তাহলে এর নাম হবে মন্থা। এটি থাইল্যান্ডের দেওয়া নাম, স্থানীয় ভাষায় যার অর্থ সুগন্ধি ফুল বা সুন্দর ফুল। তবে এর প্রভাবে আগামী ২৮শে অক্টোবর সকাল থেকে সারা দেশের আকাশ মেঘলা হতে শুরু করবে। এর ফলে ভারী বৃষ্টিপাত হতে পারে রংপুর, ময়মনসিংহ, সিলেট ও রাজশাহী বিভাগের বেশ কয়েকটি জেলাতে। তবে কম বৃষ্টিপাত থাকতে পারে ঢাকা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে। তাই ২৮শে অক্টোবরের আগে রোদের কাজগুলো সেরে ফেলুন। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অবস্থান করছে। এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। সর্বশেষ আপডেট অনুযায়ী এটি আগামী ২৮শে অক্টোবর বিকেল হতে রাতের মধ্যে উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত হানার সম্ভাবনা সর্বোচ্চ বেশি। তাই দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এদিকে গত ২৪ ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে বরিশালের খেপুপাড়ায় ১ মিলিমিটার। এ সময় সর্বোচ্চ তাপমাত্রা ছিল চট্টগ্রামে ফেনীতে ৩৫.৫ ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুর ইসলাম জানান, আজ সকাল ৯টা থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দুই একটি জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। পরবর্তী ৫ দিনে দেশের ৮ বিভাগের ৬৪ জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। এই সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্ট খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।